সেই সেদিন সন্ধ্যায় কলমখানি ফেলে গিয়েছিলে তুমি। এখন তো সেটাই আমার লেখক জীবনের সাথী। কলমটির সাথে আমার সখ্য জমেছে বেশ। লেখকের সাথে কলমের বন্ধুত্ব না হলে কি লেখা প্রাণ পায়? নীরবে বলে যায় কলমটি কত কথা, যেগুলো তুমি না বলেই চলে গিয়েছিলে। আমি শুধু মন দিয়ে শুনি সেগুলো। কলম চলে আপন মনে। বিরহের কথা, ধর্মের কথা, কর্মের কথা, আরও না জানি কত কথা। শুনে শুনে কাটে কত শরৎ, হেমন্ত, কাটে কত নিদ্রাহীন রাত, যখন বাকি সবাই ঘুমায়। আজ প্রেমের আগুনে পুড়ে মরছি আমি, আর তুমি অন্য কারোর বিছানা সঙ্গী। তবে কলমটি রয়েছে আমার সঙ্গে। প্রতি রাতেই আমার হাতের পরশে যেন প্রাণ সঞ্চার হয় ওতে। আমায় হাসি, কান্না, সুখ দুঃখের গল্প শোনায়। এখন কলমটি আমার একমাত্র সঙ্গী, আমার অস্ত্র। ওটাকে ভালোবেসে ফেলেছি আমি, কিন্তু হায়, ভালোবাসা তো আমার কপালে জোটে না। একদিন কলমটিও আমাকে ছেড়ে চলে যাবে, আমার বুকের মধ্যে গভীর ক্ষত করে। তাই কলমটি তোমাকে ফিরিয়ে দেব আমি, যদি তোমার সাথে দেখা হয়ে যায় কোনো অছিলায়।